বৃক্ষ আমাদের অকৃত্রিম বন্ধু। বৃক্ষ পরিবেশের অতি গুরুত্বপূর্ণ উপাদান এবং অন্যতম বনজ সম্পদ। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি জীবন ও সম্পদ রক্ষায় গাছের বিকল্প নেই। পরিবেশের ভারসাম্য এবং জলবায়ুর সমতা রক্ষার পাশাপাশি আমাদের খাদ্যের উৎস, বস্ত্র, আবাসস্থল ও লেখনী সামগ্রী তৈরির কাঁচামালের উৎস হিসেবে বৃক্ষের অবদান অনস্বীকার্য। আমাদের বর্তমান যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে পরিবেশকে প্রাধান্য দেওয়া উচিত, কেননা প্রাকৃতিক পরিবেশকে উপেক্ষা করে টেকসই উন্নয়ন সম্ভব নয়। গাইবান্ধা জেলার প্রতিনিধি তৌহিদুর রহমান তুহিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার সকালে গাইবান্ধা সদর বোয়ালি ইউনিয়নের খামার বোয়ালি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে চারা বিতরণ করা হয়। সকল কাজে বারো মাস বর্ষাকালে লাগাই গাছ, বৃক্ষ নিধন বন্ধ করি, দূষণমুক্ত জীবন গড়ি, এই প্রতিপাদ্যে গাইবান্ধার re greening project Gaibandha World Vision বাংলাদেশের আয়োজনে প্রায় ছয় হাজার জনসাধারণের মাঝে মোট দশটি করে আম, জাম, কাঁঠাল, মেহগনি, নারিকেল, নিম সহ বিভিন্ন জাতের চারা বিতরণ করা হয়। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড ভিশন গাইবান্ধার প্রজেক্ট অফিসার প্রকাশ রায় সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
ওয়ার্ল্ড ভিশনের গাছগুলো আমাকে দিল, গাড়ির বাড়ির পাশে লাগাবো, সবুজ গাছ হয়ে যাবে, জায়গা জিনিসটা ভালো হবে আর কি।
এই গাছগুলো পাওয়া খুব ভালো লাগলো চাচা। ফল ভীষণ বাড়ির কয়ে বগল যে লাগাবো, বাড়িটাও সুন্দর হবে, ফলমল খাবো, যাই দিছে তার জন্য দোয়া করবো।
দেশের উন্নতি করার জন্য নারকেল গাছ হবে, নারকেল হবে, নিম গাছও খুব কাজে কাজে ভালো, খুব ভালো। গাছপালা তো খুব বিশাল আকারের ভালো জিনিস, এটা দেশের উন্নতি হয়।